Khulumka lamsugo Asian Times kokborok koktwma no nokdong ang Pinki tab koktwma শুক্রবই লেকচুমনি হাতিনকনি মুং সংকীর্তন তের ফাইমানি বক্তব্য বিনোরকনি বিসিঙ্গ মহাপ্রসাদ রেখা মন্ত্রী সুশান্ত চৌধুরী সাংলাংসাল লেকচুমনি হাতিনগর সংকীর্তন তেরো কমিটিনি ইয়াংতি মহাপ্রসাদ রেখা ও সালনি মহাপ্রসাদ মানে তাংবতাং ফাইমানজা ফাই মন্ত্রী সুশান্ত চৌধুরী সাখানি ইয়াগো অগণিত ভক্তরকনি বিসিঙ্গ খিচুড়ি রেখা উলনিচর ককথনকনি মুখা মুখাঙ্গি বসাকা বিশি ব্রুম লেকচুমনি হাতিনগর সংকীর্তন তের খ্লাইজাগো তাকলা বিশ্ব ও তের ফিলবা চিচার বিশ্ব ইয়াকমুরকা বসাকা সংকীর্তননি তংথলাইমা চেঙিরিখা বেবাক হাকতর খবই।
অনুষ্ঠিত এই বাজার কমিটির উদ্যোগে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর যে প্রতি বছর উৎসব অনুষ্ঠিত হয়, আজকে আটান্নতম উৎসবের মহাপ্রসাদ বিতরণ। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার জনতা রাস্তার দুধারে মহাপ্রসাদ গ্রহণ করছে এবং একটা উৎসবের মেজাজে, আনন্দের মেজাজে প্রত্যেকে এখানে একে অপরের সঙ্গে মিলিত হয়েছে। তো আমি বাজার যে কমিটি, প্রেসিডেন্ট, সেক্রেটারি, ট্রেজারার বা অন্যান্য যারা সদস্য সদস্যরা আছেন তাদের সবাইকে প্রতি বছরই তারা এই উৎসবের আয়োজন করে থাকে, এবারও উৎসব তারা আয়োজন করেছে। এবং আপনারা দেখতে পাবেন এই উৎসবের মরশুম শুরু হয়েছে। লেকচৌমুহনী, দুর্গা চৌমুহনী, বটতলা, গোলবাজার, আমাদের জিবি বাজার বা আশেপাশে আমাদের রানীর বাজার, জিরানিয়া, প্রতিটি অংশে সারা রাজ্যে এই উৎসবগুলো অনুষ্ঠিত হচ্ছে। আমরা চাই যে শান্তি সম্প্রীতি তার মাধ্যমে মানুষ আজ উৎসব আনন্দে মেতে উঠুক। ধর্ম, যার ধর্ম যে পালন করেন, বিশ্বাস করেন যে ধর্মে, সে ধর্ম নিয়ে মানুষ প্রত্যেকে সুখী থাকুক, দেশের উন্নয়ন হোক, রাজ্যের উন্নয়ন হোক। এবং আমাদের প্রধানমন্ত্রী যেটা বলেন যে সবকা সাথ সবকা বিকাশ, সবকা বিশ্বাস সবকা প্রয়াস, একটা শ্রেণীকে বাদ দিয়ে কখনো দেশের উন্নয়ন বা রাজ্যের উন্নয়ন সম্ভব নয়। আমরা কারোর ধর্মে আঘাত আনতে চাই না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী বাংলাদেশে আমাদের ধর্মের উপর, হিন্দু ধর্মের উপর এক শ্রেণীর মানুষ যারা আঘাত আনছে প্রতিনিয়ত, আজকেও আঘাত আনছে। আপনারা আপনারা জানেন যে আমাদের ইসকনের যিনি সেখানে পৃষ্ঠপোষক, সেই প্রভুকে সেখানে আটক করে রাখা হয়েছে, শর্ট জামিন দেওয়া হচ্ছে না। তো এটা আমরা মনে করি যে হিন্দু ধর্মের উপর আঘাত, সনাতন ধর্মের উপর আঘাত। সনাতন ধর্ম বা হিন্দু ধর্ম হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম। সনাতন ধর্ম কখনো কাউকে আক্রমণ করতে শেখায় না, সনাতন ধর্ম কখনো কাউকে হিংসা করতে শেখায় না। সনাতন ধর্ম শিক্ষা দেয় ভালোবাসা, সনাতন ধর্ম শিক্ষা দেয় প্রেমের, সনাতন ধর্ম শিক্ষা দেয় আত্মীয়তার। বসুধৈব কুটুম্বকম, the world is my family, সারা পৃথিবী আমার আত্মীয়। এবং সেই দিশা নিয়ে আমাদের দেশ, আমাদের প্রধানমন্ত্রী মোদিজি এবং আমাদের রাজ্য আমরা চলতে চাই। আজকে তারই প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি আমাদের লেকচৌমুহনী বাজারে। এখানে হাজার হাজার মায়েরা, যুবক ভাইয়েরা, গুরুজনেরা সমবেত হয়েছেন প্রসাদের জন্য, মহাপ্রসাদের জন্য অপেক্ষা করছেন এবং মহাপ্রসাদের গ্রহণের মাধ্যমে তারা একটা অনাবিল আনন্দে তারা মেতে ওঠে। তারা ভাব মনে করেন যে তারা বিশেষ পুণ্য লাভ করছেন। এই যে বিশ্বাস মানুষের মহাপ্রসাদের প্রতি, সেটাই আমাদের ভারতবর্ষকে পৃথিবীর শ্রেষ্ঠ দেশ হিসেবে আত্মপ্রকাশ করেছে, বিগত দিনেও ছিল। এবং তার কারণে ভারতবর্ষে ইংরেজ বলুন, পর্তুগিজ বলুন, মুঘল, শক, হুন, পাঠান প্রত্যেকে ভারতবর্ষকে বারবার আক্রমণ করেছে, কিন্তু ভারতবর্ষের ইতিহাসকে কেউ বিকৃত করতে পারেনি। ভারতবর্ষের মানুষের মধ্যে ঐক্যকে কখনো ফাটল ধরাতে পারেনি। ধর্মের ভিত্তিতে কারো কখনো যারা দেশকে আঘাত আনতে চাইছে তারা কখনো সফল হচ্ছে না। এবং আমাদের মোদিজি যতদিন রয়েছেন দিল্লিতে প্রধানমন্ত্রী হিসাবে, আমরা সবাই এভাবে উৎসব আনন্দের মধ্য দিয়ে আমাদের নিয়ে যেতে হবে। আমাদের রাজ্যকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আমাদের গড়তে হবে। আমাদের দেশকে বিশ্বগুরু, বিশ্ববন্ধু হিসেবে সারা পৃথিবীতে আত্মপ্রকাশ করাতে হবে। আমি আবারও লেকচৌমুহনী বাজার কমিটি যারা এখানে কার্যকর্তারা আছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি। এবং আগামী দিনে মানুষকে সেবা করার, যে দান করার যে অনুভূতি, তার থেকে বড় অনুভূতি আর কিছু হতে পারে না। আজকে এখানে এসে সেটা আমরা দেখতে পাচ্ছি। হাজার হাজার মানুষ, রাত্র বারোটা একটা পর্যন্ত কীর্তন চলে, মানুষ এখানে বসে থাকে মহাপ্রভুর আরাধনায়। এই জিনিসটা যে বিশ্বাস, সেটাই ভারতবর্ষকে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ দেশ হিসাবে সেখানে আত্মপ্রকাশ করেছে। আমি তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী দিনে তারা তাদের এই কর্মকাণ্ড জারি রাখবে বলে আশা করছি। আপনাদের সবাইকে আমি নমস্কার জানাচ্ছি। ধন্যবাদ।
Sangrong sala Nalchar block আমচে বিদ্যমান কাইসা কাইনি জ্বলন্ত জিংদালক নাওই বিডিউনি থানে ডেপুটি সরকার কাইসা ডিলিগে দল বামপন্থী কাইনি গণসংগঠন সারা ভারত কৃষক সভাতে ত্রিপুরা খেত মজুর ইউনিয়ননি গোবাংমা আদর ককসাকা বিডিউনি থানি কাইজি বুড়ি সানমুং তংমানি ডিলিগে দলনি অ সালন ডিলিগে দল ফাইমা জাফাইকা ত্রিপুরা খেত মজুর ইউনিয়ননি হাস্তে আজফাং রাধা বল্লভ দেবনাথ কচাম এমএলএ তপন দাস খেত মজুর ইউনিয়ননি নলছড় অঞ্চলের তাংফাং নিখিল দেবনাথ লগি কুবুন রক।
আমরা আজকে আঠাইশ তারিখ মাননীয় বিডিও মহোদয়ের নিকট আমাদের চোদ্দ দফা দাবির পরিপ্রেক্ষিতে সারা রাজ্যের সঙ্গে কাঠালিয়া ব্লক এলাকাতেও আমরা ক্ষেতমজুর সংগঠনের তরফে বিডিও সাহেবের নিকট আমরা এই দাবি সনদগুলি সাধারণ মানুষের যে দীর্ঘদিনের যে সমস্যা এবং বন্যা কবলিত বন্যা পরিস্থিতির ফলে যে সমস্ত ঘর বাড়ি ফসলের নষ্ট হয়েছে তার পরিপ্রেক্ষিতে পাশাপাশি এলাকার কিছু সমস্যা নিয়ে আমরা মাননীয় বিডিও বরাবরে হ্যাঁ আজকে আমরা ডেপুটেশন প্রদান করি। উনি আমাদের এই ডেপুটেশন গ্রহণ করেন এবং ডেপুটেশনের হ্যাঁ উনি যুক্তিকতা স্বীকারও করেন এবং বলেন উনি অবিলম্বে এই বিষয়গুলি দেখবেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের গোচরে নিয়ে যাবেন।
C N G tei P N G ni mujra bangmani obono tisaya nanani sanmungo Tripura Natural Gas Company Limited ni bwskango joljakma ongkhorkha All India Road Transport Workers Federation Tripura bedekni member osala kokthumnani mwkhang mwkhangwi সংগঠননি yangtwi C P M ni সদর কমিটিনি tangphang Amal Chakraborty saka Tripura B J P hapang phano phaimani swkang hakotorni lukurokno kwbangma kokrwmani phiya B J P jut hapang thanai bisi dok bo bo kaisa bo kokrwmani pailaimaliya oboni sakao C N G tei P N G ni dam bangri rwkha obono karwi petrol ni jat mairok bebak dam bangri kha samung tanani রোজগার প্রায় বন্ধ wngwi thangkha oboni bagwi samung tanarokni rangni phasing deramung wngkha.
আপনারা লক্ষ্য করেছেন আমাদের রাজ্যে দুই হাজার আঠারো সালে bjp, আইপিএফটি এবং পরবর্তীকালে তাদের সাথে যুক্ত হয়েছে তিপ্রামথা। এই যে জোট সরকার, এই জোট সরকার মানুষের কাছে অনেক প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিল। অনেক প্রতিশ্রুতি, মানুষের দুর্দশা লাঘব করবে, ঘরে ঘরে রোজগার দেবে, গরিব মানুষের সমস্ত সমস্যার সমাধান করে দেবে। কিন্তু আমরা লক্ষ্য করছি এই সরকার আসার পর মানুষের দুর্দশা দিন দিন দারুণভাবে বাড়ছে এবং ভয়ানক অবস্থা আপনারা লক্ষ্য করছেন। আমাদের রাজ্যের পরিবহন শ্রমিকদের সিএনজি গ্যাস, যেই গ্যাস দিয়ে আমাদের অটো শ্রমিকরা অটো চালায়, আমাদের মোটর শ্রমিকরা বিভিন্ন ধরনের যানবাহন চালায়, সেই সিএনজি গ্যাসের দাম আঠারো সালের পরে আজকে চব্বিশ সালে প্রায় কেজি প্রতি কুড়ি টাকার বেশি বৃদ্ধি করেছে। অস্বাভাবিক ভাবে দাম বাড়িয়ে দেওয়া হয়েছে। একদিকে পেট্রোলজাত সামগ্রীর দাম বৃদ্ধি, একদিকে যন্ত্রাংশের দাম বৃদ্ধি, একদিকে ফিটনেসের ফি বৃদ্ধি, একদিকে ইন্স্যুরেন্সের ফি বৃদ্ধি, অন্যদিকে পাল্লা দিয়ে বাড়ছে সিএনজি গ্যাসের দাম, বাড়ছে রান্নার গ্যাসের দাম। আপনাদের পাইপলাইনের যে রান্নার গ্যাসের দাম, এটাও সেখানে বাড়ছে। আমরা আজকে আমাদের রাজ্যের পরিবহন সেক্টরের যে যৌথ মঞ্চ, Tripura autorickshaw workers union, Tripura motor শ্রমিক ইউনিয়ন, ত্রিপুরা ই রিক্সা শ্রমিক ইউনিয়ন, টিআরটিসি কর্মী ইউনিয়ন, এই চার চারটি সংগঠনের যৌথ মঞ্চ আমাদের রাজ্যে All India Road Transport Workers Federation, সেই সংগঠনের আহ্বানে সিআইটিইউর সহায়তায় আমরা আজ আজকে টিএনজিসিএল এর যে ম্যানেজিং ডাইরেক্টর, ওনার কাছে ডেপুটেশন দেওয়ার জন্য এসেছি। আমরা স্মারকলিপিতে দাবি জানিয়েছি, অবিলম্বে এই সিএনজি গ্যাসের দাম প্রত্যাহার করতে হবে, অবিলম্বে পিএনজি গ্যাসের দাম প্রত্যাহার করতে হবে। আপনারা দেখছেন আমাদের রাজ্যের শ্রমিকদের রুটি রোজগার একদম বন্ধ। একদিকে যেমন যন্ত্রাংশের দাম বৃদ্ধি, অন্যদিকে জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে এবং এই জিনিসপত্রের দাম বৃদ্ধির সাথে এই সিএনজি গ্যাসের দাম বৃদ্ধি অঙ্গাঙ্গিভাবে জড়িত। যখনই পেট্রোলের দাম বৃদ্ধি পায়, ডিজেলের দাম বৃদ্ধি পায়, রান্নার গ্যাসের দাম বৃদ্ধি পায় কিংবা এই সিএনজি গ্যাসের দাম বৃদ্ধি পায়, তখন দ্রব্যমূল্য স্বাভাবিকভাবেই নিয়ম করে বাড়তে থাকে। রাজ্যে আপনারা দেখছেন অস্বাভাবিক মূল্য বৃদ্ধি, কিন্তু bjp সরকার সম্পূর্ণভাবে নীরব। রাজ্যের মধ্যে bjp র মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সব মন্ত্রীদের সব মন্ত্রীদের ফ্ল্যাক্স, তারা জয়ধ্বনি দিচ্ছে, তারা ট্রিপল ইঞ্জিনের সরকার। দিল্লি থেকে নাকি কলস কলস টাকা আসছে, কিন্তু আমরা এই টাকা রাজ্যের মধ্যে দেখতে পাচ্ছি না। শুধু মন্ত্রীদের ছবি দেখতে পাচ্ছি আর বুলি দেখতে পাচ্ছি। ওই টুইট করছে আর সোশ্যাল মিডিয়ায় বড় বড় কথা বলছে। আমরা দাবি করছি, bjp সরকার নামক কোনো বস্তু যদি রাজ্যে থেকে থাকে, মানুষের এই যে দুর্দশা, এই দুর্দশার দিকে তারা নজর দিয়ে অবিলম্বে টিএনজিসি কর্তৃপক্ষের সাথে আলোচনা করে এই গ্যাসের দাম কমানোর জন্য তারা উদ্যোগ গ্রহণ করবে। তারা যদি মিনিমাম জনদরদি হয়ে থাকে, তাহলে টিএনজিসি কর্তৃপক্ষের সাথে কথা বলে এই দাম বৃদ্ধি যে হয়েছে সেটা প্রত্যাহার করার জন্য উদ্যোগ গ্রহণ করবে। এই কারণেই আমরা শ্রমিকরা আজকে সম্পূর্ণভাবে প্রশাসনিক নিয়ম বিধি মেনে এখানে বিক্ষোভে সামিল হয়েছি। এই বিক্ষোভ থেকে আমাদের পাঁচজনের প্রতিনিধি দল ম্যানেজিং ডাইরেক্টর কিংবা ওনার প্রতিনিধির সাথে সাক্ষাৎ করার জন্য যাবে। আমরা আপনাদের কাছে, আপনাদের মধ্য দিয়ে রাজ্যের টিএনজিসি কর্তৃপক্ষ এবং রাজ্যের bjp সরকারের কাছে আবেদন করতে চাই, আপনারা যদি শ্রমিকের কল্যাণ চান, আপনারা যদি আমাদের রাজ্যের পরিবহন শ্রমিককে বাঁচতে দিতে চান, তাহলে অবিলম্বে আমাদের দাবি মেনে নিন। নতুবা এই শ্রমিকরা, আপনারা জানেন, পরিবহন শ্রমিকরা যদি গাড়ি স্টিয়ারিং ছেড়ে দিয়ে রাস্তায় নামে, ভারতবর্ষ না গোটা পৃথিবীতে অনেক বড় আন্দোলন তৈরি হয়। আমাদের রাজ্যেও পরিবহন শ্রমিকদের এই ইতিহাস আছে, তারা যদি স্টিয়ারিং ছেড়ে রাস্তায় নামে তাহলে কিন্তু সরকারের গতি অচল হয়ে যাবে। তাই আমরা এই বিক্ষোভ সভা থেকে কর্তৃপক্ষের কাছে এবং সরকারের কাছে হুঁশিয়ারি দিতে চাই, অবিলম্বে তারা যাতে এই দাবি মেনে নেয়, নতুবা আমাদের রাজ্যের এই পরিবহন ক্ষেত্রের যারা শ্রমিকরা আছেন।
Frederick Engels মানবজাতি লাইবুমা কুবুন কাইসা মুং tei bini phil nuira ba achama sal tini phungo sung muitu khlaika bwskani salo Karl Marx ni logi Frederick Engels ni sisto Marx ba nohodao কার্যকরী khlaima অব্যাহত tongnai obohaino koksaka C P M ni tangphang eba M L A kebengnai dol adong Jitendra Chowdhury. Frederick Engels tongmani khoroksa German ni দার্শনিক, writer tei সমাজ বিজ্ঞানী। Bo Marx ni logi Marxbad ni kubun songsama haike bo sinimung। Rajakhorni Melamat Nangja Tripura C P M haste naikhung মহান দার্শনিক ফ্রেডরিক এঙ্গেলস ni nuira ba achama sal palajakha। Phaimanja phaika C P M haste tangphang Jitendra Chowdhury tei kwcham M L A Sudan Das ni logi C P M ni adoro Jitendra Chowdhury saka Frederick Engels tei Karl Marx jotono milogi kwbangma khondo Das Capital mungwi boi রচনা khlaika। O boi মানব জীবন লাইবনি বিবর্তন শোষণ tei oboni simi mukti belaikhe জীবন্ত দলিল। O দলিল উল্লেখ khlaimani আদর্শ পুঁজিবাদno bebak haike উপেক্ষা khlaio tei sini hodani joto অংশনি lukurokno o আদর্শ maniwi cholinani nangkukma।
আজ মহান দার্শনিক চিন্তাবিদ ফ্রেডরিক এঙ্গেলসের দুইশো পাঁচতম জন্মদিবস। আজকের এই দিনে জার্মানিতে কমরেড ফ্রেডরিক এঙ্গেলস জন্মগ্রহণ করেছিলেন। তার সবচেয়ে বড় পরিচয়, তিনি এই পৃথিবীর মহান দার্শনিক, মার্ক্সবাদের স্রষ্টা কার্ল মার্ক্সের অকৃত্রিম এবং অবিচ্ছেদ্য বন্ধু। কার্ল মার্কস এবং ফ্রেডরিক এঙ্গেলস দুজনে মিলে কালজয়ী যে এই পৃথিবীর সমাজ পরিবর্তনের যে বিশ্বকোষ কমিউনিস্ট ইশতেহার আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে এবং পরবর্তী সময়েতে এই সমাজ পরিবর্তনের জন্য এ যাবৎ পৃথিবীতে যে সবচেয়ে জীবন্ত যে দলিল বা গবেষণাপত্র, যা কিছু বলা যায় পুঁজি, যার অন্য নাম ক্যাপিটাল বা দাস ক্যাপিটাল, তার তিন খণ্ড কার্ল মার্কস এবং ফ্রেডরিক এঙ্গেলস দুজনে মিলে রচনা করেছিলেন। কার্ল মার্কসের জীবদ্দশাতেই প্রথম খণ্ড বেরিয়েছিল এই পুঁজির। পরবর্তী সময়েতে ফ্রেডরিক এঙ্গেলস অবশিষ্ট যে দুটি খণ্ড তারা প্রকাশ করেন, যা এ যাবৎ পৃথিবীতে এই মানব জাতির ইতিহাসে বিবর্তনের বা শোষণের এবং তা থেকে মুক্তির সবচেয়ে জীবন্ত দলিল। এবং পৃথিবীর বয়স যত হচ্ছে, এই পৃথিবীতে পুঁজিবাদীরা নানাভাবে দেশের বা পৃথিবীর মানব জাতিকে করায়ত্ত করার চেষ্টা করলেও যে পুঁজি যে বিশ্লেষণ করে দিয়ে গেছে, তাকে সেই সত্যকে এড়াতে পারেনি। তো সেই জন্য এঙ্গেলস মানব জাতির ইতিহাসে কার্ল মার্কসের সাথে অন্যতম উচ্চারিত নাম। আমরা আজকে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ত্রিপুরা রাজ্য দপ্তরে তার দুইশো পাঁচতম জন্মদিবস উদযাপনের মধ্য দিয়ে আমরা তাকে স্মরণ করছি এবং আগামী দিনে তাদের এই সৃষ্টিকে কিভাবে আমরা কার্যকরী করব আমাদের দেশেও, সে লক্ষ্যেই আমাদের লড়াইয়ের জন্য আমরা অঙ্গীকার গ্রহণ করছি।
Bureau Report, Asian Times. Cinderella Das tei busa phunugui rikha je প্রত্যাবর্তন বাহাইকে khlaimani hayungni jubo table tennis batlaimung quarter final kasakabo kechengmani bukhuk nisimi kifile jitika Cinderella hayungni batlaimung Bangladesh sajukno yakromi একমাত্র মেডেল আশা khlaika Bharat অনুর্ধ্ব পনেরো স্তর কোয়ার্টার ফাইনাল tisanani fight Cinderella প্রতিপক্ষ tongmani ফ্রান্সনি নিনা গুজেং ফ্রান্সনি wngwi thwngkephano আদত নিনা চিনি সাজুক বনো চার তিন game কেচেনেকা সিন্ডালা পুইলা game টান টান ফাইট চলিমানি পাইথক ফাইসিং শর্ট থুঙি এগারো নয় পয়েন্ট পুইলা game kwplai wngkha বাংলানি সাজুক। স্বৈরাচার বখক লরি রেখে ভারতে বাংলাদেশের সংখ্যালঘুর চপাজামার শিকার wngnai tabo Bangladesh অবহাইনো wngwi tongo oboni phasing bebak গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ ফান একজোট wngwi সুচার wngna nangnai Bangladesh tabukni tongmungno sangrongsalo obohaino kok saka kebengnai dol adong Jitendra Chowdhury. Bangladesh tabukni tomungno nawi উদ্বিগ্ন সিপিএম হাস্তে তাংফাং জিতেন্দ্র চৌধুরী অগগ সাকসানি প্রতিক্রিয়া রিনা থাঙ্গি শাখা বাংলাদেশ যে তমুং চলিতঙ্গ অব স্বস্তিদায়ক kwbangma sal romwi Sheikh Hasina নেতৃত্বাধীন আওয়ামী লীগ হাফানি প্রতি লুকনি পুঞ্জীভূত জলজাকমা তংমানি থানায় কাইনি চংবারি গণতান্ত্রিক বুট প্রতিক্রিয়া ব ফানো ফাইলিয়া তে বাংলাদেশনি লুকনি বিষয় জলজাকমা বাঙি তংমানি অবনি বহি প্রকাশ পাতিকা ছাত্র আন্দোলন অংখরি ক্ষমতাচ্যুত ওংখা শেখ হাসিনা শেখ হাসিনা হাফানো কন্ডি বাংলাদেশ তাবু যে তত্ত্বাবধায়ক হাফাং শাসন ফানো আচুকা অবন্য স্বেচ্ছাচারী অবনি বাগে বাংলাদেশ তাবো তমুং স্নামজাখা বাংলাদেশনি সার্বভৌম স্বাধীনতা ন বরক।
Phalui naio ছাত্র আন্দোলন mungwi মূল্যবাদনো প্রশ্রয় রেখা o hakotoro o salo bo teibo saka Bangladesh ni Bangabandhu ni হাজার হাজার মাংতো swbai mokol khlaikha salbrumno সংখ্যালঘুরok no chopamani শিকার wngwi tongo phiya Bangladesh je haike সংখ্যালঘু হিন্দুরok ni sakao chopamani obo mungsa salo thikya oboni phasing kok saka bo.
হ্যাঁ, বর্তমান বাংলাদেশের অবস্থা যে খুব ভালো যাচ্ছে না, এ সম্পর্কে তো সহজেই বলা যায়। অবশ্যই বাংলাদেশের তৎকালীন সরকার তথা শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের সরকারের প্রতি মানুষের পুঞ্জীভূত ক্ষোভ ছিল। আমরা সীমান্তের এপারে থেকেও আমরা উপলব্ধি করেছি, সে দেশে শেখ হাসিনার পরপর যে তিনবার প্রধানমন্ত্রীর আসনে বসেন, তার পরবর্তী দুবারের যে নির্বাচন, এটা মসৃণ ছিল না। আমাদের দেশের অভিজ্ঞতা, ভারতবর্ষের মধ্যে ভারতীয় জনতা পার্টি আমাদের এই ত্রিপুরাজ্যের মধ্যেও যেভাবে নির্বাচনকে প্রহসনতে পরিণত করা মানে করে ক্ষমতা দখল করে মানে করেছে এখানে বা করে থাকে এখানে, ঠিক প্রায় তারই আদলে এটা করেছে। স্বাভাবিক জনগণের মধ্যে খুব হয়েছে। কিন্তু আজকে এই পরিবর্তনের নাম, হাসিনা সরকারের অটোক্রেসির নামে যাদের হাতে সরকার গেছে, তারা বলছে পাকিস্তানেই তাদের সবচেয়ে বড় দুশ্মনে বন্ধু, তাদের সাথে সম্পর্ক স্থাপন করতে হবে। বঙ্গবন্ধু মুজিবুর রহমান তার হাজার হাজার মূর্তি ভেঙে ফেলেছে, তার ছবি রাখা যাবে না। এবং সংস্কারবাদী ছাত্র আন্দোলন বা রাজনীতির নামে আজকে যা হচ্ছে, এটা আর এক ধরনের স্বৈরাচার। এবং এই স্বৈরাচার সরাসরি বাংলাদেশের স্বাধীনতার যে চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা, তার বিরোধী। আর সেই চেতনাই বাংলাদেশে সেখানকার ধর্মনিরপেক্ষ যে শক্তি, এটাকে দুর্বল করছে। সেখানকার সংখ্যালঘু অংশের মানুষ, হিন্দু ধর্মাবলম্বী, প্রায় প্রতিদিন তাদের উপর আক্রমণ ঘটছে, যা আমাদের দেশের মৌলবাদী যারা, এখানকার যারা তথাকথিত রাষ্ট্রবাদী, প্রায় এই দুটোর মধ্যে একটা মিল দেখা যাচ্ছে। কাজেই আমাদের দেশের বর্তমান রাজনীতির যেমন আমরা ব্যথিত, শঙ্কিত, এর বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলছি, একইভাবে আমি সীমান্তের এপারে থেকেও আর একটা দেশের রাজনীতিতে হস্তক্ষেপ করা, নাক গলানোর অধিকার আমার নেই, কিন্তু তারপরও একজন যে মানবতাবাদী এবং আন্তর্জাতিক বিষয়ে অবশ্যই যে কোনো নাগরিকের যে কোনো দেশের তার অভিমত ব্যক্ত করার অধিকার সেখানে আছে। আমি সে অধিকার থেকে বলবো, বাংলাদেশে সেখানকার ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি যে এক যে অটোক্রেসি বা স্বৈরাচারকে হটানোর জন্য আরেক আরও কট্টর স্বৈরাচারকে বসিয়েছে, তার বিরুদ্ধে সোচ্চার হন। তা না হলে পরে উনিশশো একাত্তর ইংরেজিতে যে চেতনা নিয়ে বাংলাদেশ গঠিত হয়েছে সে চেতনা ধূলিসাৎ হয়ে যাবে।
এ কয়েকদিন ধরে দেখা যাচ্ছে মানে ইসকনের একজন মানে প্রভু মানে চিন্ময় কৃষ্ণ দাস।
আমি সেটাই তো বললাম, যখন স্বৈরাচার মাথাচাড়া দেয়, সাম্প্রদায়িকতা মৌলবাদ যখন কোনো রাষ্ট্র ব্যবস্থার স্টিয়ারিংয়ে বসে, তখন bharat ও বাংলাদেশ সেখানে সংখ্যালঘুরা আক্রান্ত হবেই এবং তাই হচ্ছে।
তা।
আমরা এর নিন্দা জানাচ্ছি। এটা হিন্দু হিসাবে নয়, সেখানকার সংখ্যালঘু এবং বিপন্ন হিসাবে তাদের পক্ষে শুধু সেখানকার যারা সংখ্যালঘুরা না, সংখ্যাগরিষ্ঠের মধ্যেও যারা গণতান্ত্রিক, দেশপ্রেমিক, মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ যারা, তারা নিশ্চয়ই সোচ্চার হচ্ছেন এবং হবেন, এটা আশা করি।
সোশ্যাল।
আমরা ইসকন বা জামাত অমুক তমুক বলে আমরা বলি, পৃথিবীর যে কোনো প্রান্তেই হোক, যে কোনো এরকম যে মানবিকতার উপর যেখানেই আক্রমণ, গণতন্ত্রের উপর যেখানে আক্রমণ, সংখ্যালঘুর উপরে তার অধিকারের উপরে যখনই এরকম এই হস্তক্ষেপ হয়, আমরা সবসময় সোচ্চার। আর এই কথাগুলি কারা বলছে? এখানকার তথাকথিত রাষ্ট্রবাদীরা, যারা প্রতিনিয়ত ভারতবর্ষের সংখ্যালঘুদের উপর আক্রমণ হানাচ্ছে, তারা এই কথাগুলি বলছে। তাদের কথা বলার অধিকার নেই, তাদের লজ্জা থাকা উচিত।
Tini koktwma aswk jora naitongdi Asian Times khulumkha.